অনেক দিন বাদে তোমাদের সবাইকে জানাই welcome আজকের ভিডিওতে। আজকে আমি আছি কোন্নগরে, ঝিনুকের পরীক্ষা চলছে। তো ঝিনুককে পরীক্ষার হলে ঢুকিয়ে অনেক সময় অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু আজকে যদি এই জায়গাটাতে না আসতাম তাহলে খুব বড় মিস করতাম। আমাদের বাড়ির কাছেই কত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো সম্পর্কে হয়তো আমরা জানি না বলে সেসব জায়গায় যাওয়া হয় না। আজ আমিও সেরকম একটা সুন্দর জায়গায় তোমাদের ঘোরাতে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো ভেতরে যাওয়া যাক চলো। টিকিট কাউন্টারে 10 টাকা করে টিকিট আর পার্কিং চার্জ 30 টাকা। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এই বাগান বাড়ি। শিশু সাহিত্যের মুকুটহীন সম্রাট ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তার বুড়ো আংলা, রাজকাহিনী, ক্ষীরের পুতুল আমাদের সকলেরই খুব পরিচিত। কিন্তু এই ছবিটি আমার খুব প্রিয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি আমাদের প্রোগ্রামে ছিল, বাট আমরা তো মলে প্রত্যেক দিনই যাই মেয়েদেরকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে, বাট এটা কিন্তু পরীক্ষার সেন্টার যেটা আমাদের ড্রিমল্যান্ড স্কুল, সেখান থেকে অনেকটাই কাছাকাছি, 10 মিনিটের রাস্তা। তো অসাধারণ, কেমন লাগছে বল এখানটা এসে?
দারুণ দারুণ লাগছে,
পুরো মানে চারিদিকে
মনে হচ্ছে শান্তিনিকেতনে এসেছি।
সত্যি কথা, এখানটায় তোমরা একবার এসে দেখতে পারো, মানে তোমাদের মনে হবে একটা মিনি শান্তিনিকেতন, একদম ওইরকমই ভাইবস। আর ছবিগুলো তোমাদের দেখালাম, খুব সুন্দর ওনার পেন্টিংসগুলো রয়েছে, প্লাস চারিপাশটা শুধু একবার তোমরা দেখো, সবুজে ঘেরা, সবুজে মোড়া বলে না, এই যে আমার চারপাশটা একদম সবুজে।
একদম তাই, মানে সবুজে ঘেরা।
বাংলা সাহিত্য নিয়ে যখন পড়াশোনা করেছি তখন একটা বিতর্কের খুব বড় বিষয় ছিল যে শিল্পী অবনীন্দ্রনাথ বড় নাকি শিশু সাহিত্যিক অবন ঠাকুর। তো আজকে কিন্তু সেটা আমার কাছে অনেকটাই মানে খোলামেলাভাবে সামনে আসছে। তার কারণ এতটা কাছ থেকে ওনাকে জানার উপায় কিন্তু এই বাগানবাড়ি ছাড়া আর বোধহয় সম্ভব নয়।
যেমন এখানে থাকতেন বুঝলি,
হ্যাঁ, এখানে অবনীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, একদম গঙ্গার পাড়ে এই বাগান বাড়িটা। তোর দাদাকেও জানিয়ে দিই, কি সুন্দর এই রাস্তাটা গেছে দেখো, মেঠো রাস্তা।
সত্যি বাগান বাড়ি। ও আম গাছ, কাঁঠাল গাছ।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
এখানটা দাঁড়াই, এই জায়গাটা দেখাই তোমাদের, কি সুন্দর দেখো এই লাল মেঝেটা, অপূর্ব লাগছে ভিডিওতে দেখতে না। তো এখানটা বিভিন্ন জায়গা রয়েছে, ওখানে ভাড়ার, ওদিকে আছে রন্ধনশালা, এদিকে গ্রন্থাগার। তো চলো গ্রন্থাগারের ভেতরে আমরা একটু ঢুকি।
আচ্ছা, এখানে একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি যে ভাড়ার, রন্ধনশালা, দপ্তর, এই যে ঘরগুলো এখানে রয়েছে সব ঘরে কিন্তু এখনই কিন্তু সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ওনারা কিছু হয়তো সংস্কারের কাজ চলছে ভেতরে বা নিজস্ব ওনাদের রান্নাবান্না এই সব কিন্তু এখানে যারা রক্ষণাবেক্ষণ করেন এই বাগানবাড়ি তারা ব্যক্তিগতভাবে এই ঘরগুলি ব্যবহার করেন। শুধুমাত্র এই লাইব্রেরিটা কিন্তু সর্বসাধারণের জন্য খোলা রয়েছে। তোমরা যারা এই বাগানবাড়িতে ঘুরতে আসবে তারা কিন্তু এই লাইব্রেরিটা অবশ্যই একবার ভিজিট করো। তো চলো বাইরেটায় যাই। বাইরে উঠোনে কিন্তু এরকম একটা সুতো শুকোবার জিনিস রয়েছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে আমায় জানিও। তো এই যে পুরো চত্বরটা না ভীষণ সুন্দর লাগছে দেখতে, একদম গঙ্গার কাছে, ঠান্ডা হাওয়া আর অবিরাম শান্তির কিন্তু নিশ্চিন্ত আশ্রয় এই বাগান বাড়িটি। তো অবশ্যই সবাইকে বলবো একবার এখানে আসার জন্য।
অসাধারণ লাগছে এই রাস্তাটা, এই যে দুপাশে গাছ সারি দিয়ে, আর খুব শান্ত জায়গা। এক ফোঁটা দু ফোঁটা করে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু দারুণ দারুণ দারুণ। এর জন্য আমার ড্রাইভার দাদাকে একটা মেনি মেনি thanks এত সুন্দর একটা জায়গায় আনার জন্য। তো চলো আরেকটু ঘুরি, তোমাদেরকে আরো একটু দেখাই। ভেতরেও কিন্তু অনেক কিছু দেখার জায়গা আছে, সেগুলোতে চলো সেই জায়গাগুলো দেখে আসি, যে ওনার স্মৃতিতে কি কি রাখা আছে এখানে, সেই জিনিসগুলো দেখে আসি চলো।
আর এখানে দেখো আমরা দুই বান্ধবী যেন ছোটবেলায় ফিরে গেছি। সুন্দর দোলনার ব্যবস্থা রয়েছে, তো অনেকটা এরকম দোল খেতে খেতে ফুলে ফুলে ঢলে ঢলে গানটা মনে পড়ে গেল। ছোটবেলায় কত ফাংশানে নেচেছি। আজ বাংলা সাহিত্য না পড়লে বোধহয় এই জায়গাটাকে ঠিক সেইভাবে ফিল করতে পারতাম না। তবে যারা প্রকৃতিপ্রেমী তাদেরও কিন্তু এই জায়গাটা ভালো লাগতে বাধ্য, এটুকু বলতে পারি।
খুব সুন্দর চারপাশটা, দারুণ দারুণ, গাছপালাগুলো সত্যি অসাধারণ। তো এখানটা তোমাদের দেখাই, এখানে একটা অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট মন্দির মতো করা রয়েছে, আর এই যে ওনার আবক্ষ মূর্তি।
এখানে উনি কাটাতেন।
হ্যাঁ, এখানে উনি আসতেন, রীতিমতো আসতেন। আর সেই পাতার মর্মর শব্দ এখানে হাঁটলে, হ্যাঁ, সেই শান্তিনিকেতন একদম, মানে একটা মিনি শান্তিনিকেতন কিন্তু তোমরা এখানে এলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওই শান্তিনিকেতন, শান্তিনিকেতন।
তো এই বাগান বাড়ির জানলা দিয়ে বাইরেটা দুর্দান্ত, অপূর্ব। এই পুরনো কড়িবর্গার দরজা, হ্যাঁ, একদম পুরো নস্টালজিক একটা ভাইবস। দেখো চারপাশটা। আচ্ছা, ওই দিকটায় যাই চলো। ওই দিকটায় বলছে, ওই দিক দিয়ে বেরোনো যাবে বললে তাপস দা? চলো। ও হ্যাঁ, এদিক দিয়ে একটা আউট, এদিকে একটা রাস্তা কিন্তু আছে আউটডোরের। আর এদিকটাও অনেকগুলো ঘর, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে ঘর। তো আমরা এদিক দিয়ে ঢুকলাম, আবার এখন এদিক দিয়ে বেরিয়ে যাব। এই ঘরটা মূলত সমস্ত পেন্টিংস রাখা হয়েছে ওনার। কোনটা বলো তো? হ্যাঁ,
এই ছবিটা জাস্ট দেখো, চোখ পুরো আটকে গেছে। তো ছবি দেখি বেরোলাম বাইরে এই গঙ্গার পাড়ে।
এখানে এই দেখো ইসকন লেখা, এই যে জায়গাটা তোমাদের দেখাই জুম করে। হ্যাঁ, আর এই যে মন্দিরটা অপূর্ব।
আমাদের সময় যে কোথা দিয়ে কেটে যাচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। এখান থেকে যেতে সত্যি মন চাইছে না। আর দেখো আকাশটাও কিন্তু এখন একদম ভালো হয়ে গেছে।
এখানে এই বটগাছটা বহু পুরনো বটগাছ। বটগাছের গুড়িগুলো মানে যে ইয়েগুলো দেখো, শাখা প্রশাখাগুলো কিরকম নেমেছে। ওই জায়গাটা দেখ একবার, মনে হচ্ছে যেন পুরো একটা মানুষের অবয়ব।
হুম।
সে কোমরে হাত দিয়ে লোক দাঁড়িয়ে থাকলে যেরকম লাগে দেখতে, একটা সেরকম পুরো দুর্দান্ত জায়গাটা, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। এখানে এই জায়গাটা দেখাই তোমাদের, গাছের যে মানে এই যে খাঁজগুলো দেখ গাছের, হ্যাঁ গাছের খাঁজটা দেখো জাস্ট, মানে মনে হবে জাস্ট যেন একটা, কে বলবে।
কি দারুণ রে, কি দারুণ রে,
এই যে আমি হাত দিচ্ছি দেখো, শক্ত গাছের খাঁজ।
সুন্দর।
হ্যাঁ এই জায়গাটা সেই হেলান দিয়ে মনে হয় যেন ঠাকুর হেলান দিয়ে এখানে বসে ছবি আঁকতেন, কবিতা লিখতেন, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি সুন্দর দেখো খাঁজগুলো দেখো গাছের, অসাধারণ। এটা কি ফল জানি না, দেখো কি সুন্দর এখানে ফলের, এটাই আতা।
আতা।
দেখো তোমরা যদি জেনে থাকো, খাঁজ কাটা থাকবে।
না, আতা তো খাঁজ কাটা থাকবে। হুম।
এটা কি ফল আমরা জানি না, তোমরা জানলে কমেন্টে জানাও। প্রচুর গাছ আছে, বলছি না নাম না জানা প্রচুর গাছ আছে, হয়তো নাম জানাও যাবে, বাট আমরা হয়তো সেই সময়টা দিতে পারছি না বলে জানতে পারছি না। তো এই হচ্ছে সারাউন্ডিংস, দারুণ দারুণ। আচ্ছা এখানে দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এই রাস্তাটা দিয়ে এসে এখানে একটা এরকম খাঁচা মতো করা রয়েছে, আর এই যে বটের ঝুড়ি নেমেছে, ফটোগ্রাফির জন্য দুর্দান্ত জায়গা। ইনি গান গাইছেন, একটু জোরে গাও, আমাদের সবাই, আমরা সবাই শুনি। একা গাইবে একা শুনবে তা তো হবে না।
একাই একাই গুনগুন করে গাইছি জানিস তো, গলা না, ওই যে মুখের থেকে গলার থেকে স্বর বেরোচ্ছে না, গলা বসে গেছে।
কেন একটু জোরে জোরে গাও না, আমরাও শুনি। আরে
আমাদের অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাগান বাড়িটা কিন্তু আয়তনে বেশ বড়, অনেকটা ভেতরে বড় জায়গা, ঘুরতে কিন্তু সময়ও লাগে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে জায়গা তৈরি করা আছে। যেমন এই রাস্তাটা দেখো, এরকম সিমেন্টের চাঙড় দিয়ে কিন্তু পুরো বাগান বাড়িটাতে রাস্তা করা আছে এবং ছোট ছোট করে বাগান বাড়ির ভেতরে কিন্তু সংস্কারের কাজ চলছে। কারণ বর্ষা কাদায় এই রাস্তাগুলো, যেমন মেঠো রাস্তাগুলো তো কাদা কাদা হয়ে থাকে, সেই জন্য হাঁটা চলার সুবিধের জন্য কিন্তু এরকম সিমেন্টের কংক্রিটের রাস্তা করা রয়েছে। আর এখানে শুনলাম বর্ষাকালে নাকি এটা পুরো মিনি ডুয়ার্স হয়ে যায়।
নাম না জানা কত যে ফুল গাছ আর ফল গাছ এখানে আমি দেখলাম, সত্যি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন তোমাদের দেখাবো, এখানে দেখো কত সুন্দর সুন্দর বনসাই গাছ রয়েছে। এটা কিন্তু বেরিয়ে যাওয়ার সময় আমরা লক্ষ্য করলাম যে এই পাশটায় পুরো বনসাইয়ের সম্ভার এবং বনসাইগুলোতে কিন্তু ফুলও ফুটেছে, যেগুলো ফুল গাছ। তো মনে পড়ে গেল আমার বাবার খুব বনসাইয়ের শখ ছিল, আমাদের বাড়িতে বট, অশ্বত্থ, বিভিন্ন রকম বনসাই গাছ বাবাও করতেন। তো সেটাই আবার একটু দাঁড়িয়ে পড়লাম, কিছু পুরনো কথা মনে পড়ছে বলে। তো অসাধারণ জায়গা, অসাধারণ আজকে একটা অভিজ্ঞতা হলো যেটা সবসময় মনে থেকে যাবে। সুযোগ হলে আবারও আসবো এই আশা নিয়ে এবারে আমরা এই বাগানবাড়ি থেকে রাস্তায় বেরিয়ে পড়ছি। তোমাদের কাছে অনুরোধ রইল, একবার সম্ভব হলে এখানে এসো, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো টাটা।